মেয়েরা উচ্ছৃঙ্খল ড্রেস, মেয়েরা মাথায় হিজাব রাখছে না, কেউ কাপড় রাখছে না। বাট আমার কথা হচ্ছে একটা শিশু কি এর আওতায় পড়ে? আসলে এখন রোজার মাস, রোজার মাসে যেটা হয় আমাদের ডিরেক্টরসদের প্রচুর কাজ থাকে, আমাদের নাটকগুলো থাকে, আমাদের নাটকগুলো অনিয়ে নিয়ে আসলে আমরা এর মধ্যে অনেক ব্যস্ত থাকি। কিন্তু বর্তমানে যে অবস্থা শুনছি, আসলে মেন্টালি আমরা কেউ ভালো নেই, আমাদের দেশটাও ভালো নেই। যেমন এখন দেশের মানুষ যখন ভালো থাকে না, তখন দেশ যখন ভালো থাকে না, দেশের কোনো মানুষ আসলে ভালো থাকতে পারে না। ছোটোখাটো কিছু বিচ্ছিন্ন ঘটনা হরহামেশাই ঘটে, কিন্তু সেই ছোটোখাটো বিচ্ছিন্ন ঘটনা এটা না, কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি দেশে যেটা চলতে মানে চলছে, হয় না যে একটা কিলার, মানে আমাদের হয় না একটা কিলার কন্টিনিউয়াসলি কিলার করে যাচ্ছে। আমার মনে হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতি দেশে যে ঘটনাগুলো ঘটছে মেয়েদের সাথে, নারীদের সাথে, এবং সবচেয়ে যেটা বড় ন্যাক্কারজনক সেটা হচ্ছে শিশুদের সাথে। যে শিশুরা, প্রতিটা শিশু আমাদের জন্য হচ্ছে শিশুর একটা শিশু একটা ফুলের মতো, সেটা একটা ছেলে বলেন মেয়ে বলেন বা আমাদের যারা আছে আমরা শিশুদেরকে শিশুর মতো দেখি, সেই শিশুরা আমাদের এই বর্বরতার হাত থেকে বাঁচছে না এবং নির্যাতিত হচ্ছে, এবং তারা নিরাপদ না তাদের নিজস্ব বাসায়, তারা নিরাপদ না নিজস্ব পরিবেশে। কারণ এমন না যে সেই শিশুরা বাইরে এসছে। আমরা যদি অনেক কথা এখানে হচ্ছে মেয়েরা উচ্ছৃঙ্খল ড্রেস, মেয়েরা মাথায় হিজাব রাখছে না, কেউ কাপড় রাখছে না, বাট আমার কথা হচ্ছে একটা শিশু কি এর আওতায় পড়ে? দেশে কন্টিনিউয়াসলি সাত সাত বয়সী, সাত বছর বয়সী, আট বছর বয়সী শিশুরা নির্যাতিত হচ্ছে, এবং সেই নির্যাতনের যে চিত্র তুলে এসছে আসলে এটা ভয়ানক বর্বর। আমি ডাক্তারদের যে ভয়ানক এই যে আসিয়া হত্যা, আসিয়া মামলায় ডাক্তারদের যে বক্তব্য শুনলাম, মানে এটা শুনলে আসলে মানুষের শরীরে কাটা দেবে। এটা আসলে পারভারেট বলতে পারেন, এটা আসলে পারভারেট ছাড়া কিছু না। একটা শিশুকে মানুষ কখন এ ধরনের নির্যাতন করতে পারে? একটা সুস্থ মানুষ আসলে এরা পিশাচ হয়ে গেছে। এই পিশাচদের বিরুদ্ধে আমরা ডিরেক্টরস গিল্ড থেকে আমরা আমাদের বক্তব্য, আমরা আসলে আমরা যেটা প্রতিবাদ করছি যে না, আমরা এটা পছন্দ করছি না বর্তমান যে সমাজ ব্যবস্থা, এটা আসলে আপনাদের মাধ্যমে আমরা আমাদের দেশের সব সব প্রান্তরে ছড়িয়ে দিতে চাই যে আমরা যারা আজকে ক্যামেরার পিছনে থাকার কথা, তারা আজকে আমরা ক্যামেরা ফ্রন্টে চলে এসেছি। ক্যামেরা ফ্রন্টে এসে আমরা প্রতিবাদ করছি যেন আমাদের এই দেশের যে শিশু, নারী, মহিলা, সব ধরনের মানে ওমেন যারা, আমরা তাদের যে তাদের সাথে যে অনৈতিক বর্বর কাজ হচ্ছে এটা যেন আমরা স্টপ করতে পারি, এবং আপনাদের মাধ্যমে প্রশাসনকে যেন জানাতে পারি যে প্রশাসন কেন এদিকে নজর দিচ্ছে না, কেন এটা শক্ত হাতে বন্ধ করছে না, এবং বারবার কেন শিশুরা, নারীরা লাঞ্ছিত হচ্ছে। এই কারণে আসলে আজকে আমাদের এই প্রতিবাদ।